কত দূরে ইছামতির ধারে তেতলা বাড়ির ওপরের ঘর, সেখানে কে যেন আছে। গৌরীর সাথে বিবাহ পানিতরে। ওপারে বাংলাদেশের সাতক্ষীরা, এপারে বসিরহাটের পানিতর, মাঝখানে আপন মনে বইছে ইছামতি। সীমান্তবর্তী নিস্তরঙ্গ এই গ্রাম প্রকৃতিপ্রেমী লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি। সেই সুবাদে বেশ কয়েকবার পানিতর গ্রামে এসেছিলেন বিভূতিভূষণ। এই গ্রামের মেয়ে গৌরী দেবীকে বিয়ে করেছিলেন তিনি। শুধু তাই নয়, এই গ্রামেই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষদের বাস। গ্রামের জামাইকে নিয়ে নানা স্মৃতি ছড়িয়ে রয়েছে পানিতর গ্রামের এখানে সেখানে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষের পৈতৃক ভিটে বাড়ি হচ্ছে এই পানিতর গ্রাম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাবার নাম হচ্ছে মহানন্দ রায়, এই বন্দ্যোপাধ্যায়। তার বাবা ছিলেন তারিণীচরণ বন্দ্যোপাধ্যায়, উনি এই পানিতরের বাসিন্দা।
কিন্তু ইতিহাস আজ মলিন। বহু স্মৃতি বিজড়িত বিভূতিভূষণের শ্বশুরবাড়ি এখন ভগ্নপ্রায়। সংস্কারের অভাবে যে কোনো দিন সেটি ভেঙে পড়তে পারে। গ্রামের মানুষের প্রচেষ্টায় গড়ে উঠেছিল একটি গ্রন্থাগার। সরকারি নিয়োগের অভাবে তালাবন্ধ সরকারি পাঠাগারটির অবস্থাও আজ সঙ্গীন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গ্রামে তার জন্য স্মৃতি বিজড়িত, সব জায়গায় যেন তার স্মৃতিটা থাকে, যেহেতু তার পৈতৃক ভিটে প্রথম বলেছি সেই জন্যে, না তা আর কিছু না।
তো এখানে এই খোলা হয় না, কেউ আসে না এখন।
খোলা না, এখন আর কোনো রিক্রুট হচ্ছে না। এক্ষুনি এই পোস্ট মাস্টার আমি জিজ্ঞেস করলাম, এই এটা বন্ধ কেন রে? তো হচ্ছে এখানে কাকু আর রিক্রুট নেই।
একদিন ইছামতির পাড়ে বসে বিভূতিভূষণ লিখেছিলেন বকুলবাসর। ১০০ বছর কেটে গেল মাঝে। সেদিনের পানিতর এখন বিস্তর বদলেছে। তবুও গাছপালা ঢাকা মেঠো পথ, নিবিড় বাঁশবন, শ্যাওলা জমা দিঘিতে এখনও তার ছোঁয়া। মনে পড়ে তার লেখা মুক্ত আকাশ তলে নিস্তব্ধ সন্ধ্যায় দূর দিগন্তের সীমারেখা পর্যন্ত মনকে ও কল্পনাকে প্রসারিত করিয়া দিই। সরকারি উদ্যোগে পানিতর এলাকায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি হয়েছে বটে, কিন্তু বাকি ইতিহাস নষ্ট হচ্ছে সেই সরকারি উদাসীনতাতেই।
পঞ্চায়েতের ওখানে পরিস্থিতি প্রচণ্ড খারাপ ছিল। আমাদের মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে ওখানে গাডাল, ওখানে পাঁচিল, আরও পরিষ্কার পরিচ্ছন্ন। আর পঞ্চায়েত সমিতি থেকে একটা বিল্ডিংও হয়েছে, একটা ফান্ড, আর একটা বিএসএফ বিটিপি ফান্ডের থেকে একটা 25 লক্ষ টাকার কাজ হয়েছে, আরও কাজ হবে।
সরকারি স্বপ্ন বাস্তব হোক, প্রকৃতির মাঝে বেঁচে থাকুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চারিধারে চেয়ে এই প্রকৃতির সঙ্গে, পাখির গানের সঙ্গে মানুষের সুখ দুঃখের যোগ আছে বলেই এত ভালো। শামীম মোল্লার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।